বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অপরাজিতা গাছে কোন খাবার দিলে পরে প্রচুর পরিমাণে ফুল ফুটবে গাছে, কেমন হবে পরিচর্যা, আজকে আপনাদের জানাবো অপরাজিতা গাছের সিক্রেট খাবার এবং পরিচর্যা, যে পরিচর্যায় সারা বছর ফুল পাওয়া যাবে। জানতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করে চলে যাবেন না এবং আমার মতন করে পরিচর্যা করুন। দেখবেন যে গাছে ফুল আসে না, কম আসে, গাছের বৃদ্ধি হয় না, সব সমস্যার সমাধান হবে। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। অনেক বন্ধুই আমাকে কমেন্ট করে জানিয়েছেন অপরাজিতা গাছের বৃদ্ধি খুবই ভালো, বেশ ঝোপালো গাছ, ভালো গ্রোথ, কিন্তু ফুল গাছে নাই, ফুল একদমই আসছে না গাছে। আবার কিছু বন্ধু জানিয়েছেন গাছের বৃদ্ধি নাই, ফুল কম আসছে, চারা গাছগুলিও ভালো বাড়ছে না। তো বন্ধুরা, এই সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব হবে তখনই যখন গাছের অবস্থা দেখে খাবার এবং পরিচর্যা সঠিক আমরা করব, সব গাছেই ফুল পাওয়া যাবে। আসুন আজ দেখে নেব কোন পরিচর্যা এবং কোন খাদ্যগুলি কোন গাছে দেব। আসুন বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওতে দেখে নিই কোন গাছে কিভাবে পরিচর্যা করলে ভালো ফুল পেতে পারি আমরা। অপরাজিতা গাছ খুবই সুন্দর গাছ। এটি গাছে যেমন সারা বছর ফুল ফুটতেই থাকে এবং খুব ভালো বৃদ্ধি হয়, গাছের সার্বিক অবস্থা সুন্দর ধরে রেখে ফুল সব সময় পেতে হলে পরিচর্যা খাবার যেমন আমাদের করতে হবে, তেমনি ঠিক সময়ে গাছের অবস্থা দেখে পরিচর্যাটা না করলে গাছের কিন্তু বৃদ্ধি হবে না, বা গাছের বৃদ্ধি গ্রোথ হলেও ফুল কিন্তু ফুটবে না। অপরাজিতা গাছে অধিক ফুল আনতে হলে গাছগুলির কাটাই ছাঁটাই করতে হবে প্রতি মাসেই। এই যে গাছগুলির বড় লম্বা হয়ে যাচ্ছে, এর ডগাগুলি আমাদের কেটে দিতে হবে বাড়ার সঙ্গে সঙ্গে, তাহলে বাধা পাবে, নিচে দিকে লতার ব্রাঞ্চগুলি ছাড়বে বেশি করে। একটি লতার ব্রাঞ্চে যদি 8-10টি ফুল হয়, তাহলে ডগটা কেটে দেওয়ার ফলে 8-10টি নতুন ব্রাঞ্চ হবে।
তাহলে আমরা যে পরিমাণ ফুল পাচ্ছিলাম তার থেকে 10% ফুল আমরা বেশি পাবো। ছোট্ট জায়গার মধ্যে ঠিক এভাবেই আপনাকে কাটাই ছাঁটাই করে গাছগুলিকে সুন্দর শেপ দেওয়ার সঙ্গে সঙ্গে ফুল বেশি পাওয়ার প্রধান এবং প্রথম কাজ কিন্তু আমাদের এটি। আর যদি আমরা কাটাই ছাঁটাই না করি তাহলে গাছের বৃদ্ধি হয়ে যাবে, বড় হবে গাছ লম্বায়, বন হয়ে যাবে শাখা পোশাখায়। এর ফলে ফুল কিন্তু আমরা কম পাবো। এছাড়াও কখনো কখনো পুষ্টির ঘাটতির তারতম্যের জন্য গাছে বৃদ্ধি হয়ে যায়, ফুল কিন্তু পাওয়া যায় না। তাই সুন্দর শেপে রাখতে এবং প্রতি মাসে যেমন কাটাই ছাঁটাইয়ের প্রয়োজন আছে, তেমনি খাবারও কিন্তু সিস্টেমে গাছে আমাদের দিতে হবে। এই কাটাই ছাঁটাই করার পর যে গাছের বৃদ্ধি কম আছে এবং ফুল কম আসছে সেই সমস্ত গাছে একরকম খাবার দিতে হবে। আর যে গাছের গ্রোথ ভালো আছে সেই গাছে অন্য রকম খাবার প্রয়োগ করলে গাছ ভরে ফুল আসবে। আসুন দেখে নেই এক এক করে কোন খাবার কোন গাছে দিলে ফুল আসবে দ্রুত। প্রথমে বলি, যে গাছের গ্রোথ ভালো ঝোপালো আছে, সঙ্গে বৃদ্ধি হয়ে যাচ্ছে কিন্তু ফুল নাই, সেই গাছে কি সার দেবেন? পটাশ দিন, গাছের বৃদ্ধি কমে ফুল আসার প্রবণতা বাড়বে। এই সমস্ত গাছের গ্রোথ না কমা পর্যন্ত কিন্তু বাধাপ্রাপ্ত না হলে ফুল পাওয়া যাবে না। এর সঙ্গে অন্য কোনো খাবার এখন দেয়া যাবে না, বিশেষ করে এই গাছগুলোয়, কারণ মাটিতে প্রচুর খাদ্য থাকার ফলে গাছ তার নিজের শক্তি বাড়াচ্ছে এবং মাটি ও গাছের শিকড় খুব ভালো আছে। এর সঙ্গে একটা জিনিস মেশাতে পারেন, বোরিক পাউডার বা বোরন। 100 ml জল নিন, একটি পাত্রে 1 চামচ পটাশ এবং 1 গ্রাম মতো বোরন মিশিয়ে গাছে টবের মাটিতে দিন, 10-12 ইঞ্চি টবে, কিন্তু ছোট গাছ হলে তার কম দেবেন। ঠিক দেখবেন 7-10 দিনের মধ্যে গাছের গ্রোথ কমে আসবে, কুঁড়ি আসতে শুরু করবে, আর ঠিক 15 দিনের মাথায় আবার 1 চামচ পটাশ এবং 1 মুঠো নিমখোল মিশিয়ে ওই গাছের টবের মাটিতে দিন। অগণিত ফুল গাছে ফুটতে থাকবে। আর যে সমস্ত গাছ ছোট আছে, ফুল আসছে কম, সেই সমস্ত গাছে গোবর সার 1 মুঠো বা কিচেন কম্পোস্ট 1 মুঠো, নিমখোল 1 মুঠো, পটাশ সার হাফ চামচ একসঙ্গে মিশিয়ে এখন একবার দিন গাছে, আর 15 দিন পরে আর একবার দিতে হবে। ছোট চারা গাছ হলে হাফ দেবেন, বড় গাছ হলে 10-12 ইঞ্চি টবে থাকলে তাহলে একটু বেশি লাগবে খাবার। এই খাবারটি দেওয়ার পরেও যেটি প্রতি সপ্তাহে একবার করে দিলে খুব দ্রুত কাজ পাবেন, গাছের বৃদ্ধি সঙ্গে ফুল ফুটবে গাছে, সেটা হলো ভাতের মাড়। 1 কাপ 100 ml জলে গুলে 7 দিন পর পর টবের মাটিতে দিন। এর সঙ্গে গাছের বেড়ে ওঠার অফুরন্ত পুষ্টি উপাদান রয়েছে, যা গাছের বেড়ে ওঠা, ফুল ফোটানো খুবই সহজ হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলি বন্ধুরা, এভাবে গাছ ধরে ধরে যদি আপনারা পরিচর্যা করেন, দেখবেন সব সময় গাছগুলি থেকে ফুল পাবেন। নতুন ছোট গাছ বা পুরানো বড় গাছ, যেমনই গাছ হোক না কেন, ফুল সেই গাছে ফুটবেই। সব সময় মনে রাখতে হবে, যে গাছের বৃদ্ধি অত্যন্ত হারে হচ্ছে সেই গাছের নাইট্রোজেনযুক্ত খাবারগুলি দেয়া বন্ধ করতে হবে। আর যে গাছের বৃদ্ধি নাই বা কম আছে সেই গাছের নাইট্রোজেনযুক্ত খাবার একটু বেশি দিতে হবে। আর গাছের মিডিয়াম অবস্থা, গাছ ফুল আসছে, কম শাখা প্রশাখা ছাড়ছে, এই অবস্থায় মিক্স খাবার আপনারা প্রয়োগ করুন গাছে, তাহলে দেখবেন সব সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। পোকামাকড় সমস্যা থাকবেই, কখনো কম কখনো বেশি, তাই মাসে একবার কীটনাশক অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং নমস্কার জানাই।